হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমি ফ্লিপকার্টে মাইক্রোফোন অর্ডার করেছিলাম, সেটা আমাকে দিয়ে গেছে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব সে মাইক্রোফোনটা। দেখো, আমি আস্তে আস্তে মাইক্রোফোনটা খুলে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। আমি মাইক্রোফোনটা খুলে ফেলেছি, ভিতরে কেমন আছে কি আমি এখনও দেখিনি। জাস্ট ওয়াও, খুব সুন্দর। এটা হয়তো মাইক্রোফোনের সামনে থাকে, আমি দেখেছিলাম ফোনেতে। এই দেখো তোমরা সেটটা কেমন হয়েছে আমাকে বলবে কমেন্ট করে কেমন। এটা হচ্ছে ভিএট সাউন্ড কার্ড। এটা থেকে গানের বা কোনো ভয়েসে ইকো দেওয়া হয়। ইকো না হলে কিছু শুনতে ভালো লাগে না, তোমরা ভালো করেই জানো। এটা হচ্ছে মাইক, এটা থেকে ভয়েসটা যায় বা গান করা যায়, অনেক কিছুই করা যায়। এটা মাইকের উপরে থাকবে যাতে বাইরের সাউন্ড না যায়, এর জন্য। এটা হচ্ছে মাইক্রোফোনের কেবিল তার। এটা লক হবে হয়তো। এটা হচ্ছে ভিএট সাউন্ড কার্ডের সাথে তিনটে তার আসে চার্জিং, আর দুটো কেবল আসে। এটা হচ্ছে স্ট্যান্ড মাইক্রোফোন রাখার জন্য। স্ট্যান্ডটা খুব মজবুত আছে, দেখে বোঝা যাচ্ছে। তোমাদের সাথে শেয়ার করলাম আমার একটা শখের জিনিস। অনেকদিন ধরে বলছিলাম আমার হাজব্যান্ডকে কিনে দিতে, তাই অলরেডি সে কিনে দিয়েছে। কিন্তু এর থেকে কতটা কি গান করতে পারবো আমি জানি না, কেননা বেশি দাম দিয়ে কিনিনি জিনিসটা, এর জন্য শিওর হয়ে বলতে পারছি না।
বেশি দাম দিয়ে কিনলে হয়তো জিনিসটা বেশি ভালো হতো, সেরকম দাম পড়েনি জিনিসটা, তার জন্য হয়তো সাউন্ড কোয়ালিটি একটু কমই হবে। এই দেখো, এবার চলে আসো, আমার পুরো সেটটা তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।